মা মনসার খেলা দেখে দেনা দেবে করি, তারপরে সব বিয়ে করবে তাড়াতাড়ি। মা মনসার খেলা দেখে দেখে নেবে খেলা, তার দুই ভাইতে করতে দেবে, চলে দেবে খেলা। হ্যাঁ, তাই কড়িটা বেশি করে দিয়ে যাবেন, যাতে রাতের বেলায় খিদে হয়ে যায় তাড়াতাড়ি। আমি মা মনসা সবাইকে ঘরে গিয়ে তাড়াতাড়ি করতে শুরু করে দেবে, বুঝেছো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যে থেকে। আমাদের গ্রামের অহরাত্রি তো দেখতেই পাচ্ছ, সামনে এটা এটা পিছন দিককার গেট, সামনে আরও একটা গেট আছে, ওটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো যাই হোক, আমরা যাচ্ছি সন্ধেবেলায়, কীর্তন হবে, আরও কী সব মায়াপুরের নাম হতো, অনেক কিছুই হবে, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটিকে। তো এইভাবে আমরা দেখো দেখতে দেখতে চলে এলাম। প্রচুর লাইটিংয়ের গেট করেছে, আর এদিকে দেখো আগুন জ্বলছে, এখানটায় রান্না হচ্ছে। কালকে আমাদের গ্রামে মানে পথ পরিক্রমা, তারপরে খিচুড়ির মৎসব টৎসব এগুলো সব হবে। আর এখানে এই দেখো আমাদের ঠাকুরগুলো আছে এখানে। আর আজ রাতে কীর্তন হবে, আর আগের দিন রাতেও কীর্তন হয়েছে। সামনে দেখো আর একটা বড় গেট। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই অনুষ্ঠানটা মায়াপুরের নামহট্ট এটা শেষ হয়ে গেল। এরপরে হবে কীর্তন। তো তার আগে আমরা দেখতে পাচ্ছি একটু মেলাতে ঘুরে নিচ্ছিলাম, তো একটু খাওয়া দাওয়া করলাম, ফুচকা টুচকা খেলাম, সব কিছু ঘোরাঘুরি করে তারপরে আমরা আবার কীর্তন দেখবো। তো চলো সবটা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
আনন্দের নাম আমার গৌরে গুণ রাম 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 রাম।
আমার নিত্যানন্দের নাম, আমার গৌরে গুণধাম।
মায়েরা উলুধ্বনি দেবে।
হরি বল রাধা রমন হরি বল,
হরি বল হরি বল হরি বল রে,
হরি বল হরি বল হরি বল রে।
হরি বল হরি বল হরি বল রে। রাধা ঢুঁড়ি রহে কৃষ্ণে মেরা সামনে দেখা,
রাধা ढूंढी रहे किने मेरा सामने देखा,
ওই সামনে দেখা ঘনে সামনে দেখা,
सामने देखा घना सामने देखा,
ওই সামনে দেখা ঘনে সামনে দেখা।
सामने देखा घना सामने देखा।
রাধা ढूंढी रहे কৃষ্ণে মেরা সামনে দেখা,
राधा ढूंढ रहे किसी मेरा श्याम देखा।
এই যে থামলে হবে না, থামলে হবে না। হ্যাঁ, ওই রাধে তেরা संग हमने वृंदावन में देखा, ওই রাধে তেরা संग हमने वृंदावन में देखा,
राधे तेरा श्याम हमने वृंदावन में देखा।
ওই रास रचाते हुए राधे तेरा संग देखा,
राधे राधे हुए राधे तेरा श्याम देखा।
ওই रास रचाते हुए राधे तेरा संग देखा,
राधे राधे हुए राधे तेरा श्याम देखा।
ওই राधा ढूंढ रहे कृष्ण मेरा संग देखा,
राधा ढूंढ रहे किसी मेरा श्याम देखा।
ওই राधे तेरा संग हमने गोकुल में देखा,
राधे तेरा श्याम हमने गोकुल में देखा।
ওই राधे तेरा संग हमने गोकुल में देखा,
राधे तेरा श्याम हमने गोकुल में देखा।
ওই गैया चराते हुए राधे तेरा संग देखा,
मैया चलाते हुए राधे तेरा श्याम देखा।
ওই गैया चराते हुए राधे तेरा संग देखा,
मैया चलाते हुए राधे तेरा श्याम देखा।
ওই राधा ढूंढ रहे कृष्ण मेरा संग देखा,
राधा ढूंढ रहे किसी मेरा श्याम देखा।
ওই राधा ढूंढ रहे कृष्ण मेरा संग देखा,
राधा किसी मेरा श्याम देखा।
ওই राधा ढूंढ रहे कृष्ण मेरा संग देखा,
राधा ढूंढ रहे किसी मेरा श्याम देखा।
ওই राधा ढूंढ रहे कृष्ण मेरा संग देखा।
राधा ढूंढ रहे किसी मेरा श्याम।
আর কেউ আমাদের চিনতে পারবে না। হয়ে গেল। হ্যাঁ, একেবারে একেবারে উদার পরিপূর্ণ করে খাবো, তারপরে রাধার কাছে যাবো। যাবি তো? হ্যাঁ, বাজি করো বেশি আপন ধরি,
বাজি করো বেশি আপনি ধরি,
ওই বাজি করো বেশি আপন ধরি,
বাজি করো বেশি আপনি ধরি,
আজ সুবলে সাজাইছে যতন করি,
সুবলে সাজাইছে যতন করি,
ওই সুবলে সাজাইছে যতন করি,
সুবলে সাজাইছে যতন করি,
সুবলে সাজাইছে যতন করি। অবতীর্ণ হলো মায়ের দরজার সম্মুখে। জয় নন্দ রানী কি জয়, জয় নন্দ মহারাজ কি জয়, নন্দ রানী মাই কি।
জয় জয়।
যেই জয় নন্দ রানী মাই বলেছেন, মা যশোমতী ছিলেন, মা ডাকে।
এবারে যেই ডুগডুগি বাজিয়েছেন, ওদিকে রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে বসেছিলেন অট্টালিকার উপরে। রাধারানী বলে, ললিতা, আরে বিশাখা, ওই দেখ বাজি এসেছে।
বাজি দেখো, বাজি দেখো,
রাধারানী কি করেছে? তাড়াতাড়ি করে বাজি দেখবেন বলে বাম পথে বাড়িয়েছেন। ললিতা বলে, রাধে তুই না বৃষভানু রাজনন্দিনী, তুই কেন বাহির মহলে যাবি? বাজিকরকে ডেকে আনবো অন্দর মহলে। আ বাজিকর, এদিকে এসো, রাজমহলে এসো, আমাদের রাজনন্দিনী রাধারানী তোমার কাছ থেকে বাজি দেখবে, এদিকে এসো। এবারে গেলেন, হ্যাঁ এই নিয়ে ঝোলা, মানে যে ঝোলাটা ছিল কাঁধে, ঝোলাটা নামিয়ে, এই ঝোলাটা,
সবাই দেখতে পাবেন, উঠলেন না, দূরে দেখাবে মামন। ভালো করে ধরি ভাই,
আরে কামড়াবে নাকি রে? দেখ দেখ দেখ, ভালো করে দেখ, কামড়েছে নাকি দেখ।
এ ধরে ধরে মানুষের ভিতরে ভিতরে অসুবিধা হবে।
ওমা মনসা, ভালো করে খেলো মাগো ধনা ধরি ও মা মনসা, আরে
মনসা মনসা হরি ভালো করে খেলো মাগো ধরা ধরি ও
মনসা হরি ভালো করে দেখা মাগো খনাটি ধরি।
মা মনসা,
আহা মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
ও যে মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখেছে না দেবে করি।
ও গো তার ঘরে সাপ গিয়ে করবে দাদা করি। ও মা মনসা,
মনসা মনসা হরি ভালো করে খেলো মাগো ধরা ধরি ও মা মনসা,
আহা মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
মা মনসার খেলা দেখে যে করিবে হেলা।
ও যে মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
মা মনসার
মনসার খেলা দেখেছে করিবে হেলা।
তার দুই পায়েতে গোদ বেরোবে, চোখে বেরোবে ফেনা। ও মা মনসা, হরি বল হরি বল।
মনসা মনসা হরি ভালো করে খেলো মাগো ধরা ধরি ও মা মনসা,
আহা মা মনসার পূজা যদি দিতেন সদাগর,
মা মনসার পূজা যদি দিতেন সদাগর
ও মা মনসার পূজা যদি
ধরা ধরি ও মা মনসা।
মা মনসার খেলা দেখে যে না দেবে করি, তার ঘরে সাপ গিয়ে করবে দরাদরি। মা মনসার খেলা দেখে যে করিবে হেলা, তার দুই পায়েতে গোদ বেরোবে, চোখে বেরোবে ফেলা। হ্যাঁ, তাই কড়িটা একটু বেশি করে দিয়ে যাবেন, যাতে ওই রাত্রিবেলায় কি যে হয়ে যায় তার নাই ঠিক। এখন মা মনসা হয়তো ঘরে গিয়ে দরাদরি করতে শুরু করে দেবে, বুঝেছ? আজ হোলি খেলবো সামনে তোমার সামনে, তোমার সামনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হলে খেলবো তোমার সনে, তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আরে হোলি আরে হোলি আরে হো,
হলিয়া রে
আরে হোলি আরে হোলি আরে হো,
হলিয়া রে হলিয়া রে
আরে হোলি আরে হোলি আরে হো হো হো,
হলিয়া রে হলিয়া রে হো
আরে হোলি আরে হোলি আরে হো হো হো।
হলিয়া রে হলিয়া রে হো।
আজ হোলি খেলবো সামনে তোমার সামনে, তোমার সামনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
যে হলে খেলবো তোমার সনে, তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে, ওহে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এই ছোড়াছুড়ি গুলো একটু কথা। ওগো একলা পেয়েছি হেথা পালাইয়ে যাবে কোথায়? ওগো বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে,
বাঁধিয়া রাখিব তোমায় রাঙা চরণে,
ওগো বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে,
বাঁধিয়া রাখিব তোমায় রাঙা চরণে।
ওগো একলা পেয়েছি তোমায় নিধুবনে। হ্যাঁ
তোমার সনে, তোমার সনে পেয়েছি তোমায় নিধুবনে, পেয়েছি তোমায় নিধুবনে।
রাধে রাধে।
আরে আরে
বলি শোনো ওহে বনমালী, ভাঙব তোমার নাগরালি।
হে বনমালী ভাঙ তোমায়
ওগো শোনো ওহে বনমালী, ভাঙব তোমার নাগরালি।
হে বনমালী ভাঙ তোমায় ঘরানি,
ওগো কি করিতে পারে তোমার সখা গণে,
কি করিতে পারবে তোমার সখাগণে,
ওগো কি করিতে পারে তোমার সখা গণে,
কি করিতে পারবে তোমার সখাগণে।
ওগো একলা পেয়েছি তোমায় নিধুবনে। হ্যাঁ রাধে।
আজ হলে আজ হলে বসে তোমার সনে, তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে, ওহে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
রাধে রাধে।
বলি শোনো ওহে কালো শশী, ভাঙবো তোমার মোহন বাসি।
অনুয় হে কালা শশী ভাঙব তোমার মোহর বাসি,
ওগো শোনো ওহে কালো শশী, ভাঙবো তোমার মোহন বাসি।
অনুয় হে কালা শশী ভাঙব তোমার মোহর বাসি।
ওগো কি করিতে পারে তোমার সখা গণে,
কি করিতে পারবে তোমার সখা গণে,
ওগো কি করিতে পারে তোমার সখা গণে।
কি করিতে পারি তোমার সখা গণে।
ওগো একলা পেয়েছি তোমায় নিধুবনে। হ্যাঁ দাদা
আজ হলে আজ হলে খেলবো শ্যাম তোমার সনে, শ্যাম তোমার সনে। একলা পেয়েছি তোমার নিধুবনে, ওহে একলা পেয়েছি তোমার নিধুবনে,
দাদা চলবে না, চলবে চলবে।
তোমার নিধুবনে।
বলে আজ হোলি খেলবো শ্যাম তোমার ওখানে, তোমার ওখানে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
ওহে একলা পেয়েছি তোমার নিধুবনে,
ওগো একলা পেয়েছি তোমায় নিধুবনে।
ওই একলা পেয়েছি তোমার নিধুবনে,
ওগো একলা পেয়েছি তোমায় নিধুবনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
ওই একলা পেয়েছি তোমার নিধুবনে। জয় রাধে।
হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না। কোন কি কোন কালা গেল কই, কি কোন কালা গেল কই।
হোলি খেলবো না লো, হোলি খেলবো না লো, হোলি খেলবো না। হলো কি কোন কালা এলো কই, কি কোন কালা এলো কই।
রাধে।
আরে চিকন কালা গেল না, হোলি খেলা হলো না। আরে চিকন কালা গেল না। আরে থামছো কেন? চলো, হবে, চলবে, চলো। আরে চিকন কালা যাসিত, হোলি খেলা হইত। আরে চিকন কালা যাসিত, হোলি খেলা হইত।
হোলি খেলা হইতো,
হোলি খেলবো না নো, হোলি খেলবো না নো, হোলি খেলবো না বলে চিকন কালা গেল কই, চিকন কালা গেল কই,
হোলি খেলব না, হোলি খেলব না, হোলি খেলব না, হলো কি করে কালা এলো, কি করে কালা এলো,
চিকন কালা গেল কই,
কালা এলো,
চিকন কালা গেল কই,
কি করে কালা এলো,
চিকন কালা গেল কই,
কি করে কালা এলো,
চিকন কালা গেল কই,
কি করে কালা।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
আরে রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
আরে রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস
রাধে চরণ মে ঝুকায়া করো, রাধে রাধে নাম জপা করো।
রাধে রাধে নাম করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে।
মাটি, গোপীনাথপুর, রসুলপুর, কীর্তিপুর, কীর্তিপুর, মুদ্রা, কুমড়াই, এবারি এবার গ্রামের দল এক গড়িয়া। আর যদি কেউ বাকি থাকে কমিটির কাছে নাম লেখো। এই এখানে এই যে স্টেজে কেউ উঠবেন না, বা ওখানে স্টেজে কেউ উঠবেন না, সবই আপনারা স্টেজে উঠবেন না। এইখান থেকে এইখানে এই করুন, এইখান থেকে ষষ্ঠীতলা, ষষ্ঠীতলা প্রথম। কমিটি ছেড়ে দেবে চারজন না, ঠাকুরটা ধরতে হবে, ঠাকুরটা ধরতে হবে। ষষ্ঠীতলায় আমাদের ষষ্ঠীতলা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। এর পরবর্তী ভিডিও নেক্সট ভিডিও নিয়ে আসছি পথ পরিক্রমার। প্রচুর হরিনামের দল ছিল, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একসাথে ভিডিওটা করলাম না, তাহলে অনেকটাই বড় হয়ে যেত। Thank you বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। টাটা বন্ধুরা, তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।